আমরা সবাই চাই সুন্দর এবং মাধুর্যপূর্ণ ভাষায় মানুষের সাথে কথা বলি, তাও শুদ্ধ উচ্চারণ। আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আমি সাদমান হোসেন সাকিব। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো শুদ্ধ উচ্চারণের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কবিতা আবৃত্তি। আজকে আমরা কবিতা আবৃত্তি করব। আমরা সবাই চাই আমাদের একটা কণ্ঠ তৈরি হোক, আমাদের একটা সুর তৈরি হোক, আমরা সুন্দর এবং মাধুর্যপূর্ণ ভাষায় মানুষের সাথে কথা বলি, তাও শুদ্ধ উচ্চারণে। তাহলে আমাদেরকে অবশ্যই কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে যেতে হবে। চলুন আজকে আমরা কবিতা আবৃত্তির জন্য একটা বই সাজেস্ট সাজেস্ট করছি, সেটা আমরা পড়ব। আমার হাতে আছে একটা বই, যে যে জলে আগুন জ্বলে, এ কবি হেলাল হাফিজের বই। ওনার সম্পর্কে বলতে গেলে উনি প্রায় এই বইটার পিছনে সতেরো বছর ব্যয় করেছেন লেখার জন্য। এই বইটা সতেরো বছর নির্লস পরিশ্রম করেছেন। তো এখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা কবিতা, এখান থেকে আমরা কয়েকটা বেস্ট কবিতা পড়ব। সবগুলো তো বেস্ট, কিন্তু আমরা কয়েকটা কবিতা পড়ব যাতে আমরা কিভাবে কবিতা আবৃত্তি করতে হয় সেটা একটু রপ্ত করব, আর আবৃত্তির জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আমরা কিভাবে করতে পারি সেটা আজকের এই ভিডিওতে শেখাবো। নিষিদ্ধ সম্পাদকীয়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেইখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে। অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই কবিতাটা লেখা হয়েছিল তখন কিন্তু গণ অভ্যুত্থান চলছে সারা বাংলাদেশ। সেই সময় কিন্তু কবি এই ধরনের কবিতা লিখেছেন, কিন্তু কোনো পত্রিকা সেই সাহসটুকু করে নাই যে কবিতাটা প্রকাশ করার জন্য। অবশেষে অভ্যুত্থানের পরে প্রকাশিত হয়। এখানে কবিতা যেগুলো আছে সেগুলো কখন প্রকাশিত হয়েছে সেটার ডেটও দেওয়া হয়েছে। আপনারা হয়তো খেয়াল করবেন এটা এক তারিখ দুই মাস উনিশশো উনসত্তর সালে প্রকাশিত হয়েছে। তো এরকম ডেট দেওয়া ছিল। হেলাল হাফিজ একজন মানুষকে খুব ভালোবাসতেন, কিন্তু তার সাথে কবির বিয়ে হয়নি।
এরপরে কবি বৈরাগ্যী হয়ে যান, বিরাগী জীবন যা বেছে নেন। এরকম ঘটনা আমরা সচরাচর গল্পে কবিতায় পড়ি, কিন্তু জীবনে এরকম কয়জন মানুষের বা এরকম জীবনটা হতে পারে হতে পারে সেটা কল্পনার বিষয়, তাই না? হেলাল হাফিজ, কবি হেলাল হাফিজ ছিলেন সেরকমই একজন। তাহলে আজকে আমরা শিখছি কবির হেলাল হাফিজের বই এই যে জলে আগুন জ্বলের নিষিদ্ধ সম্পাদকীয়, এটা আমরা শিখব এবং আমরা কয়েকবার আবৃত্তি করব। আবৃত্তি করার পর আমরা আমাকে মেসেঞ্জারে দিতে পারেন। এই ভিডিওটি যারা দেখছেন সবার আশা করি আপনারা অনেক উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। যদি আরো আটটা ক্লাস আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে, যেগুলা কিনতে গেলে আপনার থেকে টাকা খরচ করতে হবে, মাস্ট বি টাকা খরচ করে কিনতে হবে। এই এইগুলা কিন্তু আপনি ভিডিওগুলা আমার পেজের মধ্যে আটটা ভিডিও আছে এখানের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে শুদ্ধ উচ্চারণ আর সাংবাদিকতার কিছু টিপস সবগুলা একেবারে এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম যদি আরো ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।